Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় রুই মাছের তেল চচ্চড়ি। আমি এটা তৈরি করেছি বেগুন দিয়ে, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি দিয়েও এটা তৈরি করে নিতে পারো, খেতে অসাধারণ হয়। গরম ভাতের সাথে এই তেল চচ্চড়ি থাকলে আমার কিন্তু আর কিছুই লাগে না, শুধু এই তেল চচ্চড়ি দিয়েই পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিই। এই রেসিপি তৈরির জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর চুলার জালটা অনও করে দিয়েছি। হাই ফ্লেমে রেখে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমি ভালো করে গরম হতে দেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি লাল করার দরকার নেই, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা বেগুন। আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি লবণ এখন দেব না, আমি পরে ইউজ করব। ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া রুই মাছের তেল। আমি রুই মাছ নিয়েছি, তোমরা কিন্তু কাতলা মাছের তেল দিয়েও করতে পারো। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। মাছের তেল কিন্তু ভালো করে ভেজে নিতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, একটু নেড়ে দেব। আমি আর ঢাকনা দিয়ে রান্না করব না, ঢাকনা ছাড়াই আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। মাছের তেল একটু লাল লাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আবার দেখতেও ভালো লাগে না। কিছুক্ষণ পর দেখো কালার কতটা সুন্দর এসছে। এটা কিন্তু বারবার নেড়ে দিতে হবে, তা না হলে নিচেই লেগে যাবে। আমার তৈরি হয়ে গেছে রুই মাছের তেলের চচ্চড়ি। তো বন্ধুরা, তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে? একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে এটা খেতে কেমন লেগেছে। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।